মনোযোগ দিয়ে শুনি। আজ আপনাদেরকে বলবো বেশ কিছু শিক্ষণীয় গুরুত্বপূর্ণ বিষয় যা আমরা জানি কিন্তু তেমন একটা গুরুত্ব দিই না। এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া উচিত আমাদের প্রত্যেকের জীবনের জন্যে। এই ভুলটা আমরা অনেকেই করে থাকি, কিন্তু এই ভুলটি কখনোই করবেন না। গভীর রাতে কখনোই কারো ফোন নাম্বারে ফোন কল দিবেন না। আপনার জীবন থেকে যদি কেউ চলে যায় তাহলে আপনি কষ্ট পাবেন না, তাকে আটকানোর চেষ্টাও করবেন না। যদি সে চলেই যায় তাহলে ধরে নেবেন ওই মানুষটাকে আপনার জীবন থেকে আল্লাহ সরিয়ে নিয়েছে। আল্লাহ যেহেতু সরিয়ে নিয়েছেন সেই ব্যক্তিকে আপনার কাছ থেকে, তাই আল্লাহ আপনার জন্য অবশ্যই অনেক অনেক উত্তম কিছুই আপনার জন্য রেখেছেন। পৃথিবীতে দুই ধরনের মানুষ ভীষণ অসহায়, যে পুরুষের টাকা নেই এবং সেই নারী যে নারীর সুন্দর চেহারা নেই, সুন্দর গুণ নেই এবং একজন মনের মতো স্বামী নেই। একটা কথা মাথায় রাখবেন, আপনার দুনিয়াতে আপনি সেরা। তাই যে ব্যক্তি আপনাকে মূল্যায়ন করলো না, যে ব্যক্তি আপনাকে দাম দিল না, সেটা নিয়ে আপনি কষ্ট পেতে যাবেন না। যে ব্যক্তি আপনাকে, সে যেই হোক, আপনাকে দাম দেয় না, যে ব্যক্তি আপনাকে এক পয়সা মূল্য দিতে চায় না, তাকে আপনি পাঁচ পয়সাও দাম দেবেন না। এমন কিছু সম্পর্ক আছে যে সম্পর্কের মানুষ সম্পর্কের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে চায় না, সম্পর্ক ছেড়েও দেয় না, সম্পর্ক ধরেও রাখে না, মাঝামাঝি অবস্থায় আপনাকে ঝুলিয়ে রাখবে। আপনি কি জানেন এমন একটি সম্পর্কের মধ্যে দীর্ঘদিন থাকতে থাকতে আপনি একটা সময় মানসিকভাবে ভেঙে পড়ে মানসিক রোগী হয়ে যেতে পারেন। যদি একটি সম্পর্ক এমন মনে হয় তবে তাৎক্ষণিক সেখান থেকে কিভাবে মুক্তি লাভ করা যায় সেই বিষয়টা নিয়েই কিন্তু চিন্তা করা উচিত। বাস্তব সত্য এটাই, যদি আপনি কোনোভাবে সফল হন, ব্যর্থ না হয়ে জীবনে যদি কিছু করতে পারেন, তবে আপনার গায়ের ছেঁড়া জামাটাও হবে ইতিহাস। কিন্তু যদি আপনি জীবনে ব্যর্থ হন, কিছুই করতে না পারেন, অসফল একটা মানুষ হন, তাহলে আপনি যত সুন্দর করে সাজেন না কেন, যত দামি পোশাক আপনি পরেন না কেন, সেটা আপনার জন্য হবে উপহাস। যে মানুষটা জীবনে অনেকটা খারাপ সময় যাচ্ছে, তবু আপনার কথা চিন্তা করে আপনার পাশে আছে, আপনার সাথে সর্বক্ষণ সময় দিচ্ছে, আপনাকে সাহায্য করছে, এই মানুষটা কিন্তু আপনার কাছের না হলেও এই মানুষটাই আপনার অনেক কাছের এবং অনেক আপন ভাবাটা ভুলের কিছু হবে না। যে মানুষটা তার খারাপ সময়েও আপনার পাশে থাকবে, আপনার সাথে ভালো ব্যবহার করবে, সেই মানুষটাই আপনার সব থেকে আপন, আপনার সব থেকে কাছের। আমাদের অনেকের মন্তব্য, কারো অতীত নিয়ে কখনো তাকে বিচার করবেন না, কারণ মানুষ বদলায়, মানুষ পরিবর্তন হয়, মানুষ শেখে, মানুষ শিখে জেনে নিজেকে বদলে নিতে পারে। কিন্তু একথাও ভুলে গেলে চলবে না, অতীতই বর্তমানকে চিনতে শেখায়। সমস্যা দেখে কখনো ভয় পাবেন না। একটা কথা মনে রাখবেন, জীবনে সমস্যা আসে, কিন্তু এই সমস্যা আপনাকে থামিয়ে দেওয়ার জন্য আপনার জীবনে কখনোই আসে না। জীবনে সমস্যা আসা মানেই তার থেকে আরও একটু ভালো কোনো পথের অনুসন্ধান পাওয়া। আপনার যদি কোনো গুণ না থাকে, আপনার যদি সুন্দর চেহারা না থাকে, আপনার যদি একটা মনের মতো স্বামী না থাকে, আপনার স্বামীর পকেটেও যদি টাকা না থাকে, তাহলে শ্বশুর বাড়ির লোক শুধু নয়, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, বন্ধু বান্ধব, আশেপাশের প্রতিবেশী কেউ আপনাকে মূল্য দিবে না, কেউ আপনাকে দাম দিবে না। এটাই বাস্তব, এটাই সত্য। তবে আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, ভরসা রাখবেন, কারণ রিজিকের ব্যবস্থা কিন্তু আল্লাহ করে থাকেন। রিজিক এমন একটা বিষয় যে বিষয়টা আপনাকে যে কোনো সময় চমকে দিতে পারে, আপনাকে যে কোনো সময় রিজিক সারপ্রাইজ দিতে পারে। আপনি কখনোই বুঝতেই পারবেন না কখন, কিভাবে, কোথা থেকে আপনার ঘরে রিজিক চলে এসেছে। এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন, অন্যের কথাই তাই কষ্ট পাবেন না। আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, বন্ধু বান্ধব অনেকে ছোট করবে, তাতে হতাশ হবেন না। আপনার সর্বস্ব দিয়েও যখন আপনি একজনকে বুঝিয়ে বুঝিয়ে উঠতে পারেন না, সে বুঝতে চেষ্টাই করেন না, আপনি সর্বস্ব চেষ্টা করেছেন তাকে বোঝাতে, আপনি আর তাকে বোঝাতে চেষ্টাই করবেন না। আপনার সর্বস্ব চেষ্টার পরেও যে মানুষটা আপনাকে ভুল বোঝে, আপনাকে আঘাত করে, কষ্ট দেয়, আপনার সাথে দুর্ব্যবহার করার চেষ্টা করে, তাকে আপনি সেরা যে জবাবটা দিতে পারেন সেটা হলো আপনার নীরবতা। নীরবতা এমনই একটা জিনিস, নীরবতা এমনই একটা বিষয়, নীরবতা অনেক কিছুর উত্তর হতে পারে। নিজে ভালো থাকার জন্যে অন্যকে শেখাতে গিয়ে, অন্যকে শিখিয়ে পড়িয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে নিজেই নোংরা হতে হয়। নিজের ভালো থাকার কথা চিন্তা করে যখন সামনের মানুষটিকে আপনি ধুয়ে মুছে পরিষ্কার করতে চেষ্টা করবেন, তখন আপনি দেখবেন সে সত্যি অনেকটা পরিষ্কার হয়েছে, কিন্তু তার কাছে আপনি নোংরা হয়েই আছেন। তাই নিজের সুখের জন্যে সামনের মানুষটাকে পরিষ্কার করতে চেষ্টা না করে নিজেকে আরও সুন্দর করে পরিষ্কার করে নিজেকে আরও চকচকে করে তুলুন।
লোকের মুখ বন্ধ করার চেয়ে নিজের কান বন্ধ করুন, দেখবেন আপনি আরও অনেক বেশি ভালো থাকতে পারছেন। একটা কথা কি জানেন, কিছু মানুষ তো আছেই যারা অনেক বেশি ভালোবাসা দেখায়, কিন্তু আসলে এদের এই ভালোবাসা শুধু দেখানো ভালোবাসা, তারা সত্যিকারের ভালোবাসে না। মানুষ আসলে যতটা ভালোবাসা দেখায় ততটা ভালোবাসে না। সব শেষে বলে যাই, জীবনসঙ্গী হিসাবে একজন দায়িত্ববান পুরুষকেই খুঁজুন, যাকে সবসময় দেখবেন একটা কথাই শুধু মনে হবে, জীবনে কোনো ভুল করেননি। আমাদের অভ্যাস, আমরা সত্য শুনতে পছন্দ করি, কিন্তু সত্য বলা মানুষটিকে একদমই পছন্দের তালিকায় রাখতে পছন্দ করি না।